Hey everyone, আসসালামু আলাইকুম। আপনারা অনেক সময় জানতে চান যে ইউজ বাইক বা সেকেন্ড হ্যান্ড বাইক অথেন্টিক জায়গা কোথায়, কোথা থেকে নেওয়া যেতে পারে, এর প্রাইসটা কেমন, কোন কোন কন্ডিশনের বাইক পাওয়া যায়। তো সব থেকে ইম্পর্টেন্ট হলো যে সেকেন্ড হ্যান্ড বাইক কেনার আগে আমাদের সব থেকে যে জিনিসটা ইম্পর্টেন্ট সেটা হলো ট্রাস্টেড কেনা। কোনো শপ যদি ট্রাস্টেড না হয় তাহলে কিন্তু বাইক কিনে অনেক সময় আমরা অহরহ ধরা খাই। তো সেক্ষেত্রে mirpur ষাট ফিটে আমি এখন আছি, আমি আছি হলো বাইক ফেরিতে। বাইক ফেরি সেকেন্ড হ্যান্ড বা ইউজ বাইকের একটা ট্রাস্টেড একটা শপ। তো সেজন্য আমি আপনাদের জন্য একটি ইনফরমেটিভ ভিডিও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি বাইক ফেরিতে। তো আমার সাথে ভাইয়া আছে, ভাইয়ার নামটা কি?
আমার নাম অন্তর ভাইয়া।
অনেকগুলো বাইক দেখা যাচ্ছে ভাইয়া, অনেক বেশ মাল্টি ডাইমেনশনাল বাইক, নানা ব্র্যান্ডের বাইক দেখা যাচ্ছে। তো এক্ষেত্রে আপনি কি একটু আইডিয়া দিতে পারেন যে এখান থেকে সিবিআর দেখা যাচ্ছে, এই বাইকটার কত কিলো চলছে বা এর কন্ডিশন সম্পর্কে যদি একটু আইডিয়া দিতেন।
আচ্ছা, বাইকের ডিটেলসটা বলে দিচ্ছি, ঠিক আছে?
জি,
যারা এই বাইকটা যাদের পছন্দ হবে তারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবে, আমরা বাইকের পরবর্তীতে প্রাইসটা শেয়ার করে দিতে পারবো।
আচ্ছা,
এটা হচ্ছে সিবিআর ইন্দো দুই হাজার একুশের মডেল। এই বাইকটা পঁচিশ হাজার কিলোমিটার চলেছে, দশ বছরের কাগজ করা আছে এবং এটা কিন্তু আমাদের নিজেদের ভিতরেই একজনের বাইক।
হুম হুম পঁচিশ হাজার কিলো।
এটা রিসেন্টলি রানা ভাই কিনেছিল, বেশ কয়েকদিন চালানোর পর উনি আবার সেল করে দিয়েছে আমাদের এখানে।
আচ্ছা, জি জি জি
তো এটা একদম নিজেদের ইউজ করা, সো এক হাতে ব্যবহার করা হয়েছে এবং বাইকটার কন্ডিশন সুপার ফ্রেশ, এটা গ্যারান্টিতে বলতে পারবো।
জি জি
এবং বাইকটার কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, চমৎকার একটা ফ্রেশ কন্ডিশনে এই বাইকটা আমাদের কাছে পেয়ে যাবেন। যারা সিবিআর দুই হাজার একুশের মডেল খুঁজছেন, এটা কিন্তু আমাদের এটা দেখে নিতে পারেন।
কন্ডিশন বেশ ভালোই দেখা যাচ্ছে, জি, কোনো স্পট নেই।
না ভাইয়া, এটা পঁচিশ হাজার কিলোমিটার চলেছে।
কত কিলো চলছে বললেন? পঁচিশ হাজার চলা, কিন্তু সেই হিসাবে কিন্তু দেখেই বোঝা যাচ্ছে না যে এটা পঁচিশ হাজার চলছে, টু বি অনেস্ট।
এটা সব কিছুই
খুবই যত্ন সহকারে চালাইছে বোঝা যাচ্ছে। কিছু কিছু জায়গায় এখানে ই আছে,
এটা সব কিছুই স্টকের আছে, শুধু হচ্ছে আপনার পিসের টায়ারটা আপনার চেঞ্জ করা হয়েছে, এছাড়া অন্য সব কিছুই এখন পর্যন্ত কি স্টকেরই আছে।
জি, পিসের টায়ারটা চেঞ্জ হয়েছে, জি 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 এটা
আচ্ছা, এটা হচ্ছে সিবিআর ইন্দো দুই হাজার উনিশের মডেল। এটা আমাদেরই বাইক, আমাদের শুভ ভাইয়ের বাইক। এটা চলেছে পঁয়ত্রিশ হাজার কিলোমিটার, পেপারস করা আছে।
আচ্ছা, জি
এটাও খুবই চমৎকার ফ্রেশ কন্ডিশনে আছে। ভাইয়া অনেক দীর্ঘ সময় বাইকটা ইউজ করেছে এবং নিজের বাইক থাকলে কিংবা অনেক দীর্ঘ সময় একটা বাইক ইউজ করার জন্য একটা বাইক যেভাবে ইউজ করা হয় খুব যত্ন সহকারে ভাইয়া এই বাইকটা ওইভাবে মেনটেনেন্স করে ইউজ করেছে।
হুম হুম
তবে বাইকটার কন্ডিশন খুবই ফ্রেশ, পঁয়ত্রিশ হাজার কিলোমিটার চলেছে, কিন্তু বাইকটা দেখলে কোনোভাবেই বোঝা যায় না যে এটা পঁয়ত্রিশ হাজার কিলোমিটারের মতো চলা হতে পারে।
জি, রাইট, পঁয়ত্রিশ হাজার,
এটারও হচ্ছে আপনার সবকিছু স্টকের আছে, দুইটা টায়ার শুধু চেঞ্জ করা হয়েছে এবং এই গ্রিপগুলো চেঞ্জ করা হয়েছে।
জি।
পেপারস পরে যে ই করতে হয়, কয়েক বছরের পেপার করা ছিল, এটা
পেপারস হচ্ছে রিনিউ করে নিতে হবে, পেপারসের মেয়াদ অলমোস্ট শেষের দিকে।
মেয়াদটা শেষ হয়ে গেছে, রেনিউ করতে হবে সেটা আর কি।
হ্যাঁ,
ওকে, এটা
এছাড়া আমাদের কাছে এসএফ আছে, এসএফ এফআই এবিএস, এটা হচ্ছে দুই হাজার চব্বিশের মডেল, পঁচিশের কেনা। এটা চলেছে ছয় হাজার সামথিং কিলোমিটার, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
ছয় হাজার। হুম
এটাও খুব চমৎকার একটা ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এটা কিন্তু দেখলে কোনোভাবে বোঝা যাচ্ছে না এটা এত বেশি কিলোমিটার চলা, মানে ছয় হাজার কিলোমিটার চলেছে।
জি।
এটা মানে দূর থেকে কিংবা অনেক কাস্টমার সামনে এসে কনফিউজড হয়ে যায় যে এত ছয় হাজার কিলোমিটার চলেছে কিন্তু এত ফ্রেশ কিভাবে, ঠিক আছে, কোথাও কোনো দাগ নাই।
কিন্তু ভাই একটা ই আছে, আমাদের কাছে বিভিন্ন সময় প্রশ্ন আসে যে যারা ইউজ বাইক, যে বিভিন্ন শোরুম যারা বিক্রি করে তারা বিভিন্ন সময় ওয়াশ করে, তারপরে বিভিন্ন ধরনের পলিশ করে, তারপরে অনেক সময় কালার স্প্রে করে। তো এইগুলা এগুলো সম্পর্কে আপনারা কিভাবে এটা এগুলোকে জাস্টিফাই করেন বা আপনাদের বক্তব্য কি?
আচ্ছা হ্যাঁ ভাইয়া, অনেক শোরুমে এটা করা হয়। আমাদের এখানে আমরা একটা বাইকে শুধু ওয়াশ করি, ঠিক আছে।
জি জি জি
আমাদের বাইকগুলো যেই কন্ডিশনে কেনা হয় এইগুলো আসলে ওইভাবে মেকআপ করানোর কোনো প্রয়োজন থাকে না, ঠিক আছে।
জি জি জি
আপনার যদি বাইকে কালার করানো হয়, কখনো স্টকের কালার যেটা, এই কালারের সঙ্গে কখনো মিলবে না, ওইটা আপনি দেখলেই বুঝতে পারবেন যে এটা কালার করা হয়েছে, ঠিক আছে।
জি মিলবে না, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
আর পলিশ বলতে ভাই ওইভাবে কোনো পলিশ করানো হয় না, ঠিক আছে। তবে আপনার একটু কম ময়লা পড়বে কিংবা ময়লাটা ঝাড়া দিলে চলে যাবে, এই টাইপের একটা পলিশ দিয়ে রাখা হয় যাতে ময়লাটা কম পড়ে, ঠিক আছে।
জি হ্যাঁ
দেখতে বাইকটা সুন্দর লাগে, পানি টানি পড়লে যাতে অনেক সময় আপনার বৃষ্টি, এখন যদি এর উপর বৃষ্টির পানি পড়ে এই পানিটা আপনার পড়ে যাবে, কিংবা বৃষ্টির পানি পড়লে দাগ দাগ একটা ময়লা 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 দাগ হয়ে থাকবে, ওই দাগটা এটা এই মুহূর্তে হবে না, এটা পলিশ দেওয়া আছে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা জি জি জি
এটা যদি আপনার এই পলিশটা সাবান পানি দিয়ে ধোয়ার পরে উঠানো হয়, সেই ক্ষেত্রে আবার দেখা যাবে যে যদি ময়লা পড়ে এটা দেখতে খুবই অদ্ভুত লাগবে, ঠিক আছে।
জি
এমনিতে আপনার ওইভাবে কোনো পলিশ করা হয় না যে একদম
মানে আপনারা আপনারা কেনার সময় বাইক যাচাই বাছাই দেখে তারপরে কেনেন, এটা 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 ফ্রেশ বাইক ছাড়া আপনারা কেনেন না।
একদম ফ্রেশ বাইক ছাড়া আমাদের এখানে রাখাই হয় না ভাইয়া। হ্যাঁ
ওকে, গুড। এটা একটা একদম নতুন বাইক মনে হচ্ছে এটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা মাত্র তেরোশো কিলোমিটার চলেছে। আমাদের এখানে এখন সব থেকে কম চলা বাইক এটা, তেরোশো কিলোমিটার চলা।
মাত্র তেরোশো কিলো। জি, হোন্ডা এসপি, জি, চব্বিশের মডেল না?
হ্যাঁ, হোন্ডা এসপি ওয়ান সিক্সটি, এটা হচ্ছে চব্বিশের মডেল। এটা হ্যাঁ, এটা F I engine, single channel A B S আছে, ডুয়েল ডিস্ক, এবং খুবই ফ্রেশ কন্ডিশনে বাইকটা আছে।
জি G জি
যারা নতুনের মতো এই বাইকটা খুঁজছেন তারা দেখতে পারেন এই বাইকটা।
জি। আচ্ছা, অনেকে দেখি যে ধরেন কিনতে চায় বাইক, তারা একটু ট্রায়াল দিয়ে দেখতে চায় বা একটু সাউন্ডটা কেমন বা কোথাও কোনো সমস্যা আছে কিনা, সেক্ষেত্রে আপনারা কিভাবে সাপোর্ট করেন? অনেক সময় তো বলে যে না, চালায় দেখা যাবে না, আবার অনেকে চায় যে চালায় দেখে নিতে পারলে তাদের সেলফ স্যাটিসফ্যাকশনটা বেশি থাকে।
তো সেক্ষেত্রে আপনারা কিভাবে হেল্প করতে পারেন বলেন তো?
ভাইয়া বাইক তো আসলে এটা চালানোর জিনিস, ঠিক আছে? এটা তো এমন না যে দূর থেকে দেখলাম ডিজাইনটা দেখে অনেক পছন্দ হয়েছে নিয়ে গেলাম, উনি তো এই ব্যাপারটা ইউজ করবে।
জি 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 জি
আর যেহেতু সেকেন্ড হ্যান্ড বাইক, অবশ্যই এটা দেখে চালিয়ে নিয়ে তারপরে যদি স্যাটিসফাই হয় সেই ক্ষেত্রে হ্যাঁ অবশ্যই আছে।
সেই সুযোগটা আছে কিনা আপনাদের এখানে? আচ্ছা, আমি প্রশ্ন করছি কারণ হলো যে এই সুযোগটা অনেকে দেয় না, যে না আপনারা চালাইতে পারবেন না, যা এখানে শোরুমে দেখেন, দেখার পরে এটা।
আমাদের আমরা একটু এক্সপ্লেইন করি ভাইয়া, আমি এই কারণে ব্যাপারটা একটু বড় করে বলছিলাম যে এটা আমাদের এখানেও সুযোগ আছে, কিন্তু ব্যাপারটা থাকে কি আপনি আগে বাইকটা দেখেন, বাইকটার কন্ডিশন দেখেন, এরপরে আমরা প্রাইজের ব্যাপারে কথা বলি, ঠিক আছে?
জি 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 হুম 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 হুম
যদি আপনার ওই প্রাইজে মনে হয় যে না আমি এই প্রাইজে বাইক নিব, সেক্ষেত্রে আমরা বাইক আপনাকে বের করে দেবো, আপনি আপনার মতো করে টেস্ট ড্রাইভ দিয়ে দেখবেন।
হুম হুম ওকে।
টেস্ট ড্রাইভ দিয়ে যদি আপনার মনে হয় যে না ভাই এই প্রবলেম আছে ওই প্রবলেম আছে, এটা আমার কাছে ভালো লাগছে না ব্যাপারটা, সেক্ষেত্রে আপনার বাইক নিতে হবে না, ঠিক আছে?
হুম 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 জি জি
যদি আপনার কোনো ধরনের কোনো প্রবলেম মনে হয়।
নাইস নাইস। এটাই এটাই আমি জানতে চাচ্ছিলাম আমার অডিয়েন্সের জন্য, যে অনেক সময় তারা তাদেরই কমপ্লেন থাকে যে আমরা বাইক নিতে চাই কিন্তু টেক্সট টেস্ট ড্রাইভ দেওয়ার সুযোগ থাকে না।
জি
হ্যাঁ, এটাই।
আচ্ছা, এই এই এটার অপশনটা না থাকার কারণ হচ্ছে ধরেন একটা বাইক তো অনেক সুন্দর করে ওয়াশ করে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখা হয়, বাইরে নিলে তো আবার ময়লা পড়বে, এই কারণে হচ্ছে এই অপশনটা অনেক শোরুমে থাকে না।
জি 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 এটার কি অবস্থা ভাই?
তবে আমাদের এখানে আপনি বাইক দেখে যদি বাইক পছন্দ হয় আমরা প্রাইজিং এর ব্যাপারে কথা বলবো, এরপর আপনি টেস্ট ড্রাইভ দিয়ে দেখবেন।
রাইট রাইট। জি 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 এটার কি অবস্থা ভাই?
ভাইয়া এটা হচ্ছে হর্নেট টু পয়েন্ট জিরো, এটা পঁচিশের মডেল, অল্প কিছুদিন চলেছে এই বাইকটা, মাত্র এক হাজার কিলোমিটারের মতো রান করেছে।
জি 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 এক হাজার কিলো মাত্র। জি জি Single channel A B S, U S D suspension আছে।
এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে। জি, এটা single channel A B S, U S D suspension এবং আরও চমৎকার কিছু ফিচার আছে এই বাইকটায়।
জি জি জি
এটা একশো পঁচাশি সিসির ইঞ্জিন ব্যবহার করা হয়েছে।
জি
বাংলাদেশের খুবই জনপ্রিয় একটা বাইক এই মুহূর্তে Honda Hornet two point zero.
জি
আমাদের কাছে এখন ব্লু কালারের এই মডেলটাই অ্যাভেলেবেল আছে হর্নেটের।
জি চমৎকার। আপনাদের বেশ অনেক ধরনের ব্র্যান্ডের বাইকের কালেকশন আপনাদের এখানে আছে।
হ্যাঁ, এটা এফজেডএস ভার্সন টু, দুই হাজার চব্বিশের মডেল, সাত হাজার সাতশো কিলোমিটার চলা।
জি সাত হাজার সাতশো কিলো চলছে, নন এবিএস না?
এটা না, এটা এবিএস থাকে না ভাইয়া, এটা ডুয়েল ডিস্কের হয় শুধু,
আচ্ছা, এবিএস তো নাই এটা। জি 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 ডুয়াল ডিস্ক, পিছনে পিছনে ডিস্ক আছে না?
পিছের ডিস্ক আছে। জি
ওকে, ডুয়াল ডিস্কের বাইক। জি, অনেক অডিয়েন্স তো প্রাইসটা নিয়ে তাদের একটা কিউরিওসিটি থাকে, জানতে চায়, তো সেক্ষেত্রে তারা তাদেরকে কিভাবে ই করা যেতে পারে বলেন তো?
ভাইয়া, যদি কোনো বাইক আমাদের এখানে যদি কোনো বাইক দেখে ভালো লাগে, আপনি আমাদের পেজের লিঙ্কটা দিয়ে দিন কিংবা আমাদের হটলাইন নাম্বার, আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করলেই আমরা প্রাইস ডিটেলসটা শেয়ার করে দিব ভাইয়া।
জি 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 অবস্থা।
ভাইয়া এটা মনোটন তেইশের মডেল, পাঁচ হাজার চারশো কিলোমিটার চলা, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
হুম হুম জি জি
এই বাইকটা আপনার ইউজ করা হয়েছে মোটামুটি, টুকটাক কিছু দাগ আছে, এছাড়া বাইকের কন্ডিশন ফ্রেশ, ইঞ্জিন কন্ডিশন খুবই ফ্রেশ এবং আপনার নতুনের মতোই আছে।
জি জি
তবে বাইকটা হ্যাঁ
সাড়ে পাঁচ হাজার কিলো চলছে এটা। জি
বাইকটা হালকা কিছু দাগ টাগ পড়ছে, এই যে ট্যাঙ্কির এইখান দিয়ে হালকা হালকা কিছু দাগ পড়ছে, এছাড়া বাইকের কন্ডিশন পুরোপুরি ফ্রেশ আছে।
জি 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 এই যে মালিকানা চেঞ্জের ক্ষেত্রে এটার কি অবস্থা? এক্সট্রিম তো এখন মোটামুটি ভাইরাল বাইক না?
ভাইয়া এইটা আমাদের খুবই কাছের একজন বড় ভাই, উনি এটা পারচেস করে নিয়েছে, অ্যাডভান্স করে দিয়েছে।
জি, আচ্ছা
খুব রিসেন্টলি হয়তো আমাদের এখান থেকে নিয়ে যাবে।
আচ্ছা, অলরেডি এটা সোল্ড আউট, তাই তো?
সো এটা এই মুহূর্তে সোল্ড। জি
এটা তো খুবই কিন্তু হটকেক এখন, তাই না?
জি ভাইয়া,
ওয়ান টোয়েন্টি ফাইভের মধ্যে এই বাইকটা কিন্তু খুবই মার্কেটে এখন দেখা যাচ্ছে খুবই চলছে। তাহলে এই বাইকটা নাই, তাই তো? হিরো এক্সট্রিম ওয়ান টোয়েন্টি ফাইভ বাইকটা অলরেডি সোল্ড আউট, এটাও ছিল এখানে।
না এটা এই মুহূর্তে নাই,
তাছাড়াও অনেক কালেকশন এখানে এখানে আবার চলে আসবে, আপনারা এখানে আসতে পারেন, কমিউনিকেট করতে পারেন।
এটা আমাদের কাছে আবার চলে আসবে ভাইয়া।
এই স্ক্রিনে দেওয়া যে নাম্বার, এই নাম্বারে আপনারা কমিউনিকেট করতে পারেন, আপনারা যোগাযোগ করতে পারেন। কোনো বাইক আপনার, আমি বলবো যে আপনারা বাইক নেওয়ার আগে শোরুমটা ভিজিট করেন। যে বাইক ফেরি, বাইক ফেরির এই শোরুমটা আপনারা ভিজিট করতে পারেন। ভিজিট করার পরে তারপরে কোনো বাইক পছন্দ হলে আপনারা ওনাদের সাথে সরাসরি কথা বলতে পারেন, তারপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আশা করি এখানে যে কালেকশন আসছে বাইকের, আপনারা আমার মনে হয় যে একটা রিজনেবল প্রাইসে আপনারা বাইকগুলো পেতে পারেন এখান থেকে।
আরও কিছু বাইকের কালেকশন আছে এখানে।
আরও এখানে আছে, তাই না? এগুলার এন ওয়ান সিক্সটি, এটা না?
এন ওয়ান সিক্সটি আছে,
এন ওয়ান সিক্সটি, এটা কত কিলো চলছে?
এইটা ছয় হাজার পাঁচশো কিলোমিটার চলেছে। এটা হচ্ছে N one sixty semi digital meter যেটা ছিল দুই হাজার চব্বিশের মডেল।
জি জি, এটাই তো ডিজিটাল থেকে মানুষ এটা বেশি প্রিফার করে অনেকে।
এটা হ্যাঁ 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 এটা আপনার অয়েল কুল ইঞ্জিন আছে।
জি
আর বর্তমানে ডিজিটাল যেটা আসছে ওটা তো অয়েল কুল ইঞ্জিনটা ক্যান্সেল করে দেওয়া হয়েছে।
জি জি, এটা তো অয়েল কুল, তাই না?
এটাও আমাদের কাছে পেয়ে যাবেন। হ্যাঁ এটা অয়েল কুল।
এটা প্রথম লটের দিকে না? ডুয়াল চ্যানেল এবিএস,
এটা পুরাতন বলতে পারি, এটা চব্বিশের মডেল, ঠিক আছে, এটা চব্বিশের একদম শেষের দিকে কেনা হয়েছে।
চব্বিশের মডেল, ছয় হাজার পাঁচশো কিলো চলছে।
জি
চমৎকার, ফ্রেশ ফ্রেশ, একেবারে ফ্রেশ কন্ডিশনের বাইক। এটা আপনারা দেখতে পারেন যারা এন ওয়ান সিক্সটি পুরাতন বাইক, সেকেন্ড হ্যান্ড বাইক, কিছুদিনে পুরাতন বলতে এটা কিন্তু এরকম না যে তিরিশ হাজার, তিরিশ হাজারের পরে যে বাইকগুলো চলছে সেগুলো নেওয়ার ক্ষেত্রে কিছুটা ই থাকতে পারে, সতর্কতা অবলম্বন করা উচিত। কিন্তু তিরিশের নিচে যে কোনো বাইক আপনারা চোখ বন্ধ করে যে কোনো ট্রাস্টেড শপ থেকে আপনারা নিতে পারেন, দেখতে পারেন। এটার কি অবস্থা?
ভাই, ফোর ভি এফআইবিএস, এটা দু হাজার চব্বিশের মডেল, চলেছে চার হাজার চারশো কিলোমিটার।
জি জি জি
এটাও খুব চমৎকার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, দেখতে পারেন।
জি, এবিএস সিঙ্গেল চ্যানেল না?
এটা সিঙ্গেল চ্যানেল এবিএস ভাইয়া, সিঙ্গেল চ্যানেল এবিএস, ডাবল ডিস্ক।
জি, কন্ডিশন তো ভালোই দেখা যাচ্ছে। জি
আর এটা হচ্ছে আপনার এফআই ইঞ্জিনের, ফোর বির একমাত্র এফআই ইঞ্জিনের বাইক। এবং এই বাইকটায় তিনটা মোড দেওয়া আছে, আপনি তিনটা মোডে তিনটা, হ্যাঁ রেইন, আরবান আর হচ্ছে স্পোর্টস মোড, তিনটা মোড অনুযায়ী আপনি রোডে রাইড করতে পারবেন।
জি জি রেইন রেইন ইটিগুলো চেঞ্জ হয়। এক্স্যাক্টলি,
যেমন আপনার
ফ্রেশ কন্ডিশন একেবারে দেখলেই বোঝা যাচ্ছে। আপনারা যদি ফিজিক্যালি এসে ভিজিট করেন দেন আমার মনে হয় যে এরকমই দেখবেন আপনারা। এটা ফ্রেশ কন্ডিশনের বাইক, নেওয়ার সময় এটা নেওয়ার সময় এগুলা তারা দেখে নাই ভাইয়েরা, that's why বাইকগুলো আসলেই ফ্রেশ। এটার কি অবস্থা ভাইয়া?
ভাই এটা এফজেডএস ভার্সন ফোর, দু হাজার পঁচিশের মডেল, সাত হাজার কিলোমিটার চলেছে।
সাত হাজার কিলো চলছে। জি
এটা হচ্ছে আপনার সিঙ্গেল চ্যানেল এবিএস, পিছে টিসিএস দেওয়া আছে, ট্র্যাকশন কন্ট্রোল, এবং ম্যাট ব্ল্যাক এই কালারটাই আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে।
জি জি
এটারও অনেক চাহিদা সম্পূর্ণ একটা বাইক, অনেকেই সবসময় এই বাইকটা খোঁজে।
জি
তো যারা ভার্সন ফোর খুঁজছেন তারা কিন্তু দেখতে পারে আমাদের এই বাইকটা।
জি
সাত হাজার কিলোমিটার চলেছে, কিন্তু বাইকের কন্ডিশন দেখলে মনে হবে এক দুই হাজার কিলোমিটার চলা।
এক্স্যাক্টলি, সেটাই। এটার কি অবস্থা?
এটা হচ্ছে এফআই ডিক্স, দুই হাজার চব্বিশের মডেল, এটা চলেছে চার হাজার আটশো কিলোমিটার।
জি জি
এটা হচ্ছে এফআই ডুয়েল ডিক্সের বাইক,
জি জি নন এবিএস।
নন এবিএস ভাইয়া।
জি
অ্যান্ড এই কালারটা কিন্তু এখন আর পাওয়া যাচ্ছে না, অরেঞ্জ সিলভার এই এই কালার কম্বিনেশনটা কিন্তু স্পেশালি মানে পার্সোনালি আমার কাছে অনেক বেশি ভালো লাগে এবং এই কালারটা অনেকেই খুঁজে, ঠিক আছে।
জি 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 জি
এখন যেহেতু নতুন এটার আর পাওয়া যাচ্ছে না, সো ফ্রেশ টাইপের নতুনের মতো এই বাইকটা যারা খুঁজছেন তারা কিন্তু দেখে নিতে পারেন আমাদের এই বাইকটা, এটা কিন্তু একদম নতুনের মতো আছে, ঠিক আছে।
জি জি
অরেঞ্জ সিলভার কালার নতুনের মতো বাইক যারা চাচ্ছেন তারা এই বাইকটা দেখতে পারেন, আপনার জন্য আদর্শ চয়েস হতে পারে।
এক্স্যাক্টলি, খুবই ফ্রেশ কন্ডিশন। ইউজুয়ালি এরকম কতদিন আপনাদের বাইক থাকে এখানে? ধরেন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখা যাচ্ছে যে বাইক সব সেল হয়ে গেল, চেঞ্জ হয়ে গেল, এক্সচেঞ্জ হয়ে গেল, তাহলে তো আবার
এইটা হচ্ছে ভাই আপনার মার্কেটের চাহিদার উপরে ডিপেন্ড করে, ঠিক আছে।
মার্কেটের চাহিদার উপর।
মাঝে মাঝে এক একটা বাইকের চাহিদা বেড়ে যায়, তখন দেখা যায় যে ওইটা আসার সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে যাচ্ছে, আবার কোনোটা কিছুদিন থাকে, ঠিক আছে।
জি রাইট, জি
দেখা যায় তা একজন কাস্টমার আসলো, তার ওইটা অনেক পছন্দ হয়েছে, সে তখন ওইভাবে নিয়ে যায়।
জি
তবে আমি বাইক ফেরির ব্যাপারে একটা কথা বলি, আপনারা যারা একদম নতুনের টাইপের বাইক চাচ্ছেন, যে নতুন একটা বাইক কিনবেন, ঠিক আছে, কিন্তু একটু কম চলা হলে যদি সেকেন্ড হ্যান্ড নিতে পারেন, এটাও কিন্তু আপনার জন্য ভালো একটা চয়েস হতে পারে।
জি হ্যাঁ
কারণ নতুন বাইক থেকে যেমন পারফরমেন্স পাবেন, আমাদের এখানে যে বাইকগুলো আছে শুধু সিবিআরগুলো বাদে আমাদের এখানে অন্য অন্য যেই বাইকগুলো আছে এগুলো কিন্তু একদম নতুনের মতোই আছে। আপনার service book, warranty book, everything আছে। আপনি সব ধরনের নতুনের বাইক থেকে যেই ধরনের সুবিধাগুলো পাবেন, আমাদের এই বাইকগুলো থেকে আপনি একই টাইপের সুবিধা পাবেন। এছাড়াও আমাদের অধিকাংশ বাইকই ওয়ান টেস্ট অবস্থায় আছে, আপনার প্রথম মালিক হওয়ার সুযোগ থাকছে। যারা দীর্ঘ সময় ইউজ করতে চাচ্ছে তাদের জন্য একটা বেস্ট চয়েস হতে পারে আমাদের এই বাইকগুলোর কালেকশন।
আপনারা নাম চেঞ্জ করার ক্ষেত্রে বা ই করার ক্ষেত্রে কোনো রকম হেল্প করে থাকেন?
হ্যাঁ হ্যাঁ আমরা সব ধরনের হেল্প করি। যদি পেপারস করা থাকে তাহলে মালিকানা পরিবর্তনের জন্য যেই হেল্পগুলো প্রয়োজন মালিককে হাজির করে দেওয়া এবং আমরা থেকেই ওটা মালিকানা পরিবর্তন করাই দিব।
জি। হুম হুম আচ্ছা।
অথবা যদি ওয়ান টেস্ট বাইক নেয় চাইলে কিন্তু আমাদের থেকেই রেজিস্ট্রেশনের সকল ধরনের কার্যক্রম করে নিতে পারবে।
হুম হুম আচ্ছা, ওকে। তো ঠিক আছে ভাই, thank you so much, thank you so much.
ঠিক আছে ভাইয়া।
আপনাদের সাথে চেষ্টা করলাম যে এখানে অনেক ধরনের অনেক ব্র্যান্ডের বাইকের সাথে ইন্ট্রোডিউস করিয়ে দেওয়ার জন্য, তাদের বাইকের কন্ডিশন কত কিলো চলছে সেই ইনফরমেশানগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটি যদি ইনফরমেটিভ হয়, যদি কোনো ইনফরমেশান আপনাদের জন্য কাজে লাগে তাহলে আপনারা লাইক কমেন্ট করতে পারেন। আর কোনো আপনাদের যদি প্রশ্ন থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে যদি কোনো কোয়ারি করেন, আমরা চেষ্টা করব সেটা যথাযথ রেসপন্স করার জন্য। তো that's all for today. ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করতে পারেন এবং আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। Thank you so much.